আসসালামু আলাইকুম, Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি হাসনাবাদ ডকইয়ার্ডে, যেখানে রয়েছে এমভি ইয়াদ 7। এমভি ইয়াদ 7 রয়েছে এখানে। আমতলী রুট চালু হচ্ছে দীর্ঘ প্রায় এক বছর পর, গত কোরবানিতে চলেছিল। 25 অথবা 26 রমজানে চালু হবে আমতলী রুট। সেই আমতলী রুটে ননস্টপ সার্ভিস দিতে, ঈদে যাতে কোনো সমস্যা না হয় সেই ননস্টপ সার্ভিস দিতেই কিন্তু ইয়াদ 7কে তৈরি করা হচ্ছে। ড্রাই ডকিংয়ের জন্য নৌযানটিকে ডকইয়ার্ডে তোলা হয়েছে এয়ার বেলুনের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন যে এমভি ইয়াদ 7 নৌযানটি ড্রাই ডকিং করানো হচ্ছে। তো এই ড্রাই ডকিংয়ের কাজ সম্পন্ন হলে অবশ্য নৌযানটি সার্ভিসে ফিরবে, তবে 25 অথবা 26 রমজানে। এই ড্রাই ডকিংয়ের কাজের পাশাপাশি আরও বেশ কিছু কাজ যে সকল প্রয়োজন কেবিনের ক্ষেত্রে, পাশাপাশি রং প্রলেপের ক্ষেত্রে রুটের নামটাও ঠিকঠাক লেখা উচিত, কারণ সেই যে গত রোজার ঈদে লিখেছিল, তারপরে কোরবানিতে সার্ভিস দিলেও পরবর্তীতে অন্যান্য রুটে সার্ভিস দিয়েছে। তো সেই ক্ষেত্রে রুটের নামটাও ঠিকভাবে লেখা হবে সম্ভবত। ড্রাই ডকিংয়ের কাজ চলমান রয়েছে, এই কাজগুলো সম্পন্ন করে নৌযানটি আসন্ন ঈদ উল ফিতরে আমতলী রুটে সার্ভিসে ফিরবে এমভি ইয়াদ 7। এবং এখানে রয়েছে ইয়াদ 1। আমরা দেখতে পাচ্ছি যে লাইটিংয়ের কাজ চলছে। ঈদে অবশ্য সার্ভিস দিতে নৌযানটিকে সংস্কার কাজ চলাচল চলছে। এমভি ইয়াদ 1 নৌযানটি ঘোষেরহাট রুটে অথবা পায়রাবন্দর রুটে ঘুরে ফিরে সার্ভিস দিবে অবশ্য যাত্রী বিবেচনায়। তবে খুব সম্ভবত ঘোষেরহাট রুটে নৌযানটি সার্ভিস দিবে, যেহেতু ঘোষেরহাট রুটে নৌযানটি অবশ্য রুট পারমিট নেওয়া। আমরা দেখতে পাচ্ছি যে লাইটিংয়ের কাজ চলমান রয়েছে এবং পাশাপাশি বেশ কিছু সংস্কার কাজ প্রয়োজন, সেই সংস্কার কাজগুলো কিন্তু করিয়ে নিচ্ছে এমভি ইয়াদ 1 এবং ইয়াদ 7, একই বহরের দুটি নৌযান। এই কাজগুলো সম্পন্ন করে নৌযানটি অবশ্য ঘোষেরহাট রুটে সার্ভিসে ফিরবে এবং ইয়াদ 7 নৌযানটি আমতলী রুটে সার্ভিস দিবে আসন্ন ঈদ উল ফিতরে। সেজন্য সেই লক্ষ্যেই কিন্তু ড্রাই ডকিংয়ের জন্য নৌযানটিকে ডকইয়ার্ডে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে 25 থেকে 26 রমজানের মধ্যেই আমতলী রুট চালু হতে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।